জোলাইবাড়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্লাটিনাম জুবলি। 1951 সালের 9 মার্চ জোলাইবাড়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পথ চলা শুরু করেছিল। তা আজ 2025 সালের 9 মার্চ 75 বছরে পদার্পণ করতে যাচ্ছে। আগামী 9 মার্চ এই 75 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্লাটিনাম জুবলি অনুষ্ঠান। তাছাড়াও রয়েছে আরও বিভিন্ন ধরনের কর্মসূচি। অনুষ্ঠিত হবে সকালে প্রভাত ফেরি। অনুষ্ঠানের শুভ সূচনা করবেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
জোলাইবাড়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় 1951 ইংরেজি সনের 9 মার্চ সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে অত্র এলাকার বেশ কিছু শিক্ষানুরাগী এবং দূরদর্শী কিছু ব্যক্তিবর্গের উদ্যোগে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। 2025-এর 9 মার্চ এই বিদ্যালয় 75তম বর্ষে পদার্পণ করবে। এই উপলক্ষে বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠান বিদ্যালয়ের পক্ষ থেকে হাতে নেওয়া হয়েছে। একটা বিদ্যালয়ের ক্ষেত্রে এই 75তম বর্ষে পদার্পণ বা প্ল্যাটিনাম জুবলি, এটা একটা অত্যন্ত গৌরবের। সে উপলক্ষে আমরা 8ই মার্চ সন্ধ্যায় মশাল র্যালির আয়োজন করেছি। 9ই মার্চ সকালে মঙ্গল প্রদীপ প্রজ্বলন, তারপরে প্রভাত ফেরি এবং 9ই মার্চে প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানের উদ্বোধন সকাল 11টা থেকে। এই সকল অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান সকল শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, এই এলাকার শুভানুধ্যায়ী সকলকে এইসব অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে আমি একান্তভাবে আবেদন করছি। এবং এর পরবর্তী সময়ে আমরা এই প্ল্যাটিনাম জুবলি বর্ষে আমরা বিভিন্ন সামাজিক এবং শিক্ষামূলক বিভিন্ন ক্রিয়াকর্মের মাধ্যমে এই 75তম বর্ষটাকে উদযাপন করব। সকলের সহযোগিতায় এই উদযাপন যাতে আমরা করতে পারি, সফল করতে পারি, এজন্য আমি সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে সামিল হওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।